আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাব্বি স্টোরের নতুন একটি ভিডিওয় আপনাদেরকে স্বাগতম। দেখতে থাকুন মনোরম পরিবেশে কি সুন্দরভাবে সাজিয়েছে আমার শ্রদ্ধেয় বড় ভাই মুসা ভাই এই দোকানটিকে। নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন এই দোকানটিকে। যাবতীয় সামগ্রীর মেলা বইছে এই দোকানে। এখানে পাচ্ছেন তেল, আটা, ময়দা, সুজি, আরও পাচ্ছেন বিস্কিট বিভিন্ন কোম্পানির, চা পান এগুলো তো থাকছেই, ঝাল, পেঁয়াজ, রসুন, আলু, সাবান, সোডা, এ টু জেড, শুকনা ঝাল, জিরা, গরম মশলা এগুলোও পাচ্ছেন। সুলভ মূল্যে সার্বিক মালামাল বা দৈনন্দিন দ্রব্যাদি কেনার জন্য অবশ্যই রাব্বি স্টোরের সঙ্গে থাকবেন সবাই। সার্বিক মালামালে ভরপুর এই দোকানটিতে আগামী নয় মে অনুষ্ঠিত হবে রোজ শুক্রবার শুভ হালখাতা। আপনাদের পুরাতন দেনাগুলো শুধরে নিয়ে নতুন দেনার আহ্বান জানিয়েছেন মুসা ভাই নিজেই। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেই এবং বাকি কথাগুলো শুনে নেই মুসা ভাইয়ের মুখ থেকেই। আগামী নয় পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার শুভ হালখাতা অনুষ্ঠিত হবে। মুসা ভাই এসে গেছেন। মুসা ভাই, ভাই আপনার এই যে শুভ হালখাতা ব্যাপারে দুই চারটে কথা বলে দেন।
প্রত্যেক বছর হালখাতাটা বড় কথা না, যারা আমার কাছের লোক, টাকা পয়সা তো পরের বিষয়, কিন্তু এদেরকে কিছু মিষ্টি মুখ করানো কিন্তু বছর সাথে দরকার আছে। আর যেহেতু আপনাদের দোয়ায় বা খরিদ্দারের দোয়া আমার ব্যবসা প্রতিষ্ঠানটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, কাস্টমারের সাথে যে লেনদেনটা হয়, এই জন্য যে হালখাতাটা দিছি। হালখাতাটা করতে চাইছিলাম আমি জানুয়ারিতে, জানুয়ারিতে না করে এখন আমার হালখাতা ডেট আছে নয় তারিখ, নয় পাঁচ দুই হাজার পঁচিশ শুক্রবার। একটি বছর লেনদেনের ভিতরে অনেক ভুল ত্রুটি অনেক কিছু হইতেই পারে, এটা ক্ষমা দৃষ্টি দেখে এই হালখাতা দিন অনুষ্ঠানে পুরোনো খাতার যে মিটিয়ে নতুন খাতা এসে নাম ওঠানোর জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। আমার দোয়া থাকলে আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া আমার ব্যবসা প্রতিষ্ঠানটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।